আমি নিতু, Nitu's Hensel-এ আপনাদের স্বাগত। আজ আমি ভীষণ মজার মুলোর জাল ফ্রাই বানিয়ে দেখাবো আপনাদেরকে। দেখতে যতটা মজার, খেতেও ততটাই মজা লাগবে। মুলো যারা খেতে চায় না তারাও খাবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রথমেই চলে আসি, আমাদের একটা মোটা একটু বড় সাইজের মূলো নিতে হবে। লাল বা সাদা যে কোনো মূলোই দিয়েই বানানো যাবে রেসিপিটা। আমি ছুরি দিয়ে নয়, বঁটি দিয়ে গোল গোল করে কেটে নেব মূলোটাকে। একটা আঙুল সমান মাপ করে কাটবো। এবারে একটা গোল চাকাকে নিয়ে বঁটি দিয়ে চিড়ে চিড়ে দেব। এভাবে আমি সব গোল চাকাগুলোকেই চিড় দিয়ে দেব। আপনারা একটু দেখে নিন, কারণ আমি কতটা বোঝাতে পারছি জানি না, ভালো করে দেখে নিন। মুলোর গোল চাকাগুলো এক পাশ চিড় দিয়ে উল্টো করে আবার চিড় দিয়ে নিলাম। অলরেডি যারা আমার বন্ধু হয়ে আছেন এমনভাবেই তারা আমার পাশে থাকবেন। যারা এখনো বন্ধু হননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন সবার আগে। আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ আমার সকল বন্ধুদের।
একটা বাটিতে জল নিয়ে এক চামচ লবণ দিয়ে ওই জলে মুলোর চাকাগুলো দু ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তাতে মুলোর যে গন্ধটা থাকে সেটা অনেকটা চলে যাবে আর মূলোগুলো অনেকটা সফট হয়ে যাবে। এক কাপ গোবিন্দভোগ চাল, আপনারা যে কোনো চাল নিতে পারেন। আরও নিয়ে নিলাম এক কাপ মুসুরির ডাল। একটা বাটিতে নিয়ে জল দিয়ে দু ঘন্টা চাল ডালটাকেও ভিজিয়ে রাখবো। দু ঘন্টা পর ভেজানো চাল ডাল মিক্সির বাটিতে নিয়ে অল্প জল দিয়ে ব্লেন্ড করে নিলাম। একটা বাটিতে না নামিয়ে নিলাম পেস্টটা। দু চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ লবণ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দর কালারের জন্য দিয়ে ভালো করে গুলিয়ে নিলাম। কত সুন্দর কালার হয়েছে দেখুন। মূলো মুলোর জালগুলো নুন জল থেকে চিপে তুলে নিয়ে হাত দিয়ে কাজটা করতে পারেন, না হলে একটা সুতির কাপড়ের মধ্যে নিয়ে হালকা করে চিপ দিলে জলটা পড়ে যাবে। নুন জলে ভিজে কতটা নরম আর বড় হয়ে গেছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিতে হবে। তেলটা একটু বেশি দিতে হবে ডিপ ফ্রাই করার জন্য। মুলোর জালগুলো এক এক করে ব্যাটারে ডিপ করে নিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে।
একইভাবে সবগুলোকে ডিপ করে তেলে ছেড়ে দিলাম। মুলোর গন্ধ অনেকের পছন্দ হয় না, এভাবে বানিয়ে একবার দেখবেন, আশা করি খুবই টেস্টি লাগবে। দুই পিঠ উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে রাখবো। কতটা ক্রিস্পি হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। গরম গরম চা, কফি কিংবা গরম ভাতের সাথেও বেশ জমে যাবে। একবার হলেও আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন। আমি নিতু আবার আসছি পরের রেসিপি নিয়ে।